বৃদ্ধ বয়সের ইসুফের চেহারার সৌন্দর্য দেখে এক এক সপ্তাহ বেহুষ অবস্থায় থাকে নারীরা তাইলে ওনাকে কি সৌন্দর্যটাই না আল্লাহ দান করছেন সুবাল্লা বলবেন না ওখাদ্তা নাই দিয়া ভুন না নারীরা তো ওনারা দেখে হাতই কেটে ফেলছে রক কেটে ফেলছে হাতের আর বলতেছে মা হা সাল্লা হা জা মালা মেটা তো মানুষ না এটা ফেরেশতা হলে হইতে পারে ঠিক কিনা বলেন ইসুপের সৌন্দর্য দেখে মেয়েরা হাত কাটে আর আয়েশা বলে রসুলের সৌন্দর্য দেখে সাহাবিরা প্রথম ইমান এনেছে পরে আল্লাহ রাস্তায় কল্লাটাই কাটিয়ে দিয়েছে এত সৌন্দর্য আল্লাহ জান্নাতের মধ্যে রসুলের সাথে সুন্দর কিছু বানান নাই আল্লাহ আকবর বলেন আল্লাহ আকবর রসুলের সাইতে সুন্দর জান্নাতেও কিছু এত সুন্দর ছিলেন তিনি তাই হুদীপ স্বামী বলল তুই তো আমার স্ত্রী থাকবে না মোহাম্মদ স্ত্রী হয়ে যাবে তার মানে ইহুদিরা ভালো করে জানতো মোহাম্মদ আল্লাহ রসুল ঠিক কিরা আবদুল্লা সালাম বললো হে ওরা ভালো করে জানে আপনি ওদেরকে দাওয়াত দেন রসুল বলান ইহুদিরা আর কতকাল ভিন্ন ধর্মে থাকবা আশু তা ওয়া ইলা কালামাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম আল্লা নাবুদা ইল্লা আল্লাহ। আশো কালামা পড়ো মুসলমান হয়ে ও সব আমরা এক সঙ্গে জান্নাতে যাব। ইহুদিরা বলল আমরা ইসলাম কবুল করব না। বাপ দাদার ধর্ম ছাড়ব না। রাসূল বললেন যদি নাইছারা এটা তোমাদের ব্যক্তিগত ইচ্ছা। ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নাই। কথা কোন ঠিক কিনা? যার যার ধর্মীয় স্বাধীনতা, ধর্মীয় আচার আচরণ অনুষ্ঠান পালনের স্বাধীনতা আছে না নাই?